এই প্রাণীটিকে যদি আপনি পান্ডা ভাবেন তাহলে ভুল করছেন। সাম্প্রতিক সময়ে অদ্ভুত এই সামুদ্রিক প্রাণীটির দেখা মিলেছে জাপানে। এর নাম হলো skeleton panda sea squid. প্রাণীটির দেহ কাঁচের মতো স্বচ্ছ এবং শরীরটা অনেকটা কঙ্কালের মতো। দু হাজার সতেরো সালে কোমিজিমা দ্বীপপুঞ্জে সর্বপ্রথম বিরল প্রজাতির এই প্রাণীটির দেখা মেলে। গবেষকদের ধারণা যে এর আগে বিশ্বের অন্য কোনো স্থানে এই ধরনের প্রাণীর অস্তিত্ব পাওয়া যায়নি। পরবর্তী সময়ে এই অদ্ভুত বিরল প্রজাতির প্রাণীটি আবার দু হাজার আঠেরো সালে বিজ্ঞানীদের নজরে আসে। তারপর গবেষণা আরও জোরদার করা হয়। দীর্ঘ গবেষণা শেষ করে এটিকে নতুন প্রজাতি হিসেবে গণ্য করা হয়। এর আরও একটা নাম হলো ওশি পান্ডা। বাংলায় এটিকে বোঝানো হয়েছে পান্ডা আকৃতির ছোট বস্তু। এখানে কঙ্কালের মতো যে সাদা অংশ দেখা যায় তা হলো এই প্রাণীগুলির রক্তনালী। এই রক্তনালী ফুলকার সাথে সমান্তরালভাবে অবস্থান করেছে। পান্ডার চোখ এবং নাক যেমন কালো রঙের হয়ে থাকে, এই প্রাণীটারও ঠিক ওই রকমই বৈশিষ্ট্য রয়েছে।